তো আমাদের বিরিয়ানি চলে আসলো, দেখুন। তাই হলো মটন বিরিয়ানি, আর এটা হলো চিকেন।
এই হলো চিকেন বিরিয়ানি।
তা চিকেনের লেগটাই হলো এই যে পুরো আস্ত লেগ 250 গ্রাম। আর কিভাবে এটা ঝরবে সেটা দেখতে হবে, ওটাও দেখাচ্ছি। আর এই মটনটা আমি দেখাচ্ছি যে আলুটা হচ্ছে, এই হলো মাটনটা, সে অলরেডি মটন পুরো খুলে গেছে। এই হলো মটন, এই যে পুরো এইভাবে ভেঙেছে মটনগুলো, এই হলো মটন। তাই আমরা বলেছি কিভাবে, শুধু বলেছি কিভাবে ঝরবে, দেখতে হবে এইভাবে ঝাড়া দিচ্ছে আর ঝরছে, শুধু ঝরে ঝরে পড়বে। এই হলো রাইসটার মটনটা।
ডিম ওখান দিয়ে দেবে, নেই এখানে।
আর এই হলো চালটা, যে সব থেকে সরু চাল, যেটা গোল্ডেন গ্রিন আমাদের প্রিমিয়াম, এইভাবে ঝরে ঝরে পড়বে।
করে ধরে বলবো। এই যে রাইস, এই যে এরকম বড় একটা সাইজের আলু থাকছে, চিকেনটা পুরো ঝরে ঝরে পড়ছে, অলরেডি ফুলে গেছে, এটা হাড় থেকে আলাদা হয়ে গেছে।
এই হলো মটন, এই হলো মটন, এইভাবে এই। তা হাটটা তো আলাদা আলাদা হয়ে গেছে পুরো। তা আমাদের ফুল মটন বিরিয়ানিতে 2 পিস মটন, 1 পিস আলু, একটা ডিম, সালাড, চাটনি। আমি ডিমটা নিয়ে নিই যেহেতু মটন 2 পিস, 230 গ্রামের মটন থাকে, সঙ্গে 1 পিস আলু থাকবে। পুরো আলুটা এরকম মেল্ট হয়ে যাবে। এই যে ধরার আগে খুলে যাচ্ছে, এই যে পুরো এইভাবে খুলছে। তা আলুটা তো এত খাবো না, আলুটা আমি সরিয়ে দিলাম।
আলুটা দেখো এরকম মেলে, কতটা সফট, কতটা সফট,
দেখুন এবার আলুটা দিয়ে, আর এই হলো মটন দিয়ে রাইসটা দিয়ে একদম পুরো এইভাবে ঝরে ঝরে পড়বে রাইসটা। আমি মটন দিয়ে রাইসটা আবার একবার নিচ্ছি। দেখুন এই যে রাইসটা, তো দেখুন টমেটো, পেঁয়াজ, এগুলো পেঁয়াজ, এগুলো টমেটো, এগুলো লেবু। আমি পেঁয়াজটা আর মুখে দিই, যেহেতু লঙ্কাটা খুব ঝাল লেগেছে। চিকেন বিরিয়ানি প্লেটটা যেটা ফুল লেগ 250 গ্রাম, 1 পিস লেগ, একটা আলু, একটা ডিম, 220 টাকা। আর রাইসটা বসে গেলে পুরো আনলিমিটেড। আর এসছে কিরম লাগলো।
দারুণ।
আর আমি মটন দিয়ে আরেকবার নিচ্ছি। ফাইনালি আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, তাই ফাইনালি আরেকবার নিয়ে নিচ্ছি।